খুব গরম এনে দিতে পারবো না, কিন্তু আমাদের প্রত্যেকেরই একটু বোধহয় উত্তেজিত হওয়ার সময় এসে গিয়েছে। আর নয়, মাথা পেতে আর এই অন্যায় সহ্য করা নয়। গত পরশুদিন আপনারা জানেন যীশু খ্রিস্টের জন্মদিন ছিল। যীশু খ্রিস্ট একজন জীবিত ব্যক্তি ছিলেন যাকে অত্যাচার করে খুন করা হয়েছিল। তার কি ধর্মীয় মতামত সে বিষয়ে আমি যাচ্ছি না। একজন পার্থিব মানুষ, তার জন্মদিন পালনের জন্য পৃথিবীর বিভিন্ন প্রান্তে মানুষ জড়ো হয়েছেন। আমরা অন্ততপক্ষে এদেশে যীশু খ্রিস্টের জন্মদিনটাকে একটা মজার দিন হিসেবে পালন করি। বাচ্চাদের কাছে একটা স্বপ্ন দেখানো হয়। প্রত্যেক বাড়িতেই বাবা মা ওই সান্টা ক্লজের মতো একজন বুড়ো মানুষকে ধরে নিয়েছেন। বাচ্চারা তো দাদু দিদা ঠাকুরদা ঠাকুমা তাদের ওই রকম ভাবে দেখেন, তাদের দিয়ে খানিকটা উপহার দেওয়া হতো, বাচ্চারা খুব উল্লসিত হতেন। যীশু খ্রিস্টের জন্মদিন মানে তাই, খুব একটা বেশি ধর্মের আবরণ অন্ততপক্ষে ভারতবাসীর মনের মধ্যে ছিল না। তেমন একটা দিনে ভারতবর্ষের প্রধানমন্ত্রী তিনি নাটক করে সুন্দরভাবে দিল্লি চার্চে গিয়ে তিনি বাইবেল পাঠ করলেন। তিনি যখন বাইবেল পাঠ করছেন তখন তার কর্মী বাহিনী গোটা দেশ জুড়ে আক্রমণ করলেন। কাদের উপর আক্রমণ করলেন? যে মানুষগুলো তারা তাদের ব্যক্তিগত বিশ্বাসের ভিত্তিতে দাঁড়িয়ে যীশু খ্রিস্টের জন্মদিনে প্রার্থনা করছেন। সান্টা ক্লজ তৈরি করা হয়েছে, খেলার পুতুল সাজানো হয়েছে, ক্রিসমাস ট্রি সাজানো হয়েছে, সেগুলোকে ভেঙে চুরে তছনছ করে দিলেন। মসজিদের সামনে গিয়ে হনুমান চালিসা পাঠ করছেন। আচ্ছা ভাবুন তো, আমি ওই সমস্ত হিন্দুত্ববাদীদের বলি, আমি জানি এই যাদবপুর অঞ্চলে যে সমস্ত জায়গায় উদ্বাস্তু অঞ্চল, সে উদ্বাস্তু অঞ্চলে হিন্দুত্ববাদীরা গোপনে গোপনে আপনাদের মনের মধ্যে বিষক্রিয়া বপন করছেন। তাদের জিজ্ঞাসা করবেন তো, আচ্ছা হনুমান চালিসা যদি এতই শক্তিশালী একটি তোমাদের গ্রন্থ হয়ে থাকে, তা সেটাকে পাঠের জন্য তোমাকে অন্য একটি ধর্মাবলম্বী মানুষ তাদের বাড়ির কাছে যেতে হচ্ছে কেন? তোমরা কি মেনে নিচ্ছ যে হনুমান চালিসার শক্তিটা হনুমানের মধ্যেই আবদ্ধ আছে, তার বাইরে যায়নি? নতুবা তুমি হনুমান চালিসা পাঠের জন্য মসজিদের কাছে যাবে কেন? তোমার ধর্ম যদি এতই শক্তিশালী হয়, তোমার ধর্মের ভিত্তি যদি এতই দৃঢ় হয়, তুমি অন্য ধর্মকে ভয় পাবে কেন? আসলে এরা ধর্মের ব্যবসায়ী। কালকে যখন, পরশুদিন যখন এই ঘটনা দেখছিলাম, তখন আমার মনে পড়ছিল ঠিক এইভাবেই ভারতবর্ষের বিভাজনটা করেছিল আরএসএস।
ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের প্রেক্ষিতে দাঁড়িয়ে যখন ভারতবর্ষ মুক্ত হওয়ার পথে, স্বাধীন হওয়ার পথে, তখন ইংরেজ সাম্রাজ্যবাদ খুব কৌশলে তারা দুটি দলের জন্ম দেয়। একটি হচ্ছে মুসলিম লীগ, আরেকটি হচ্ছে আরএসএস, যা হিন্দু মহাসভার উত্তরসূরি। এটা ঐতিহাসিক সত্য, এই কথা আমরা তৈরি করছি না। ইংরেজ সাম্রাজ্যবাদ তার পুঁজিবাদী স্বার্থ রক্ষার জন্য এইভাবে বিভাজন তৈরি করে, পৃথিবীর বিভিন্ন দেশে তৈরি করেছে। আমাকে অনেক সময় হিন্দুত্ববাদীরা ঠাট্টা করে বলেন, ওদের ভাষা আমি বলতে পারবো না, কেন ওই ধরনের অশ্লীল ও অসংস্কৃত ভাষা আমার মুখে আসে না। কিন্তু মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে, আমার বাবা মা কেন পালিয়ে এসেছিলেন? ওরে মূর্খ, আমার বাবা মা বা বাংলাদেশের বসবাসকারী মানুষেরা কেউ পালিয়ে আসেননি, তাদের পালিয়ে আসতে বাধ্য করেছিল মৌলবাদীরা। ভারতবর্ষ যখন স্বাধীন হচ্ছে সেই সময় ভারতবর্ষকে দুটুকরো করার জন্য আরএসএস এবং মুসলিম লীগের জন্ম হলো। আরএসএস বললেন দ্বিজাতি তত্ত্ব, এই ধর্ম নাকি একটা জাতি, মুসলিমরা একটা জাতি, হিন্দু একটা জাতি। একথা ইংরেজদের শেখানো তত্ত্ব ওরা হাজির করলেন। আচ্ছা ভাবুন তো, ভারতবর্ষের বুকে প্রায় 500 বছরের ওপর মুঘল সুলতানরা শাসন করেছে। তারা শাসন করলেন, সেখানে তো হিন্দু ধর্ম প্রসারের ক্ষেত্রে কোনো বাধা হয়নি, লড়াই হয়েছে, মারামারি হয়েছে, মারামারি হয়েছে, লড়াই হয়েছে কিসের জন্যে? ধর্মের জন্যে। লড়াই হয়েছে সম্পদের জন্যে। আজকে মন্দিরে সম্পদ লুকিয়ে রাখতো রাজারা, সেই সম্পদ নেওয়ার জন্য আক্রমণ হয়েছে। আবার মন্দির তৈরি করবার জন্য ওই মুঘল সম্রাটরাই টাকা দিয়েছেন, জমি দিয়েছেন যে মন্দির তৈরি করো। এটা ছিল স্বাভাবিক ব্যাপার। একসঙ্গে বসবাস করতে গেলে পরে বিরোধ হয়, দ্বন্দ্ব হয়, প্রেম হয়, ভালোবাসা হয়, হয় না? আমার বাড়িতে আমরা ছেলেবেলায় 5 ভাই বোন বড় হয়েছি কালীঘাটের ঝুপড়ির মধ্যে। আমাদের ভাইদের মধ্যে মারামারি হয়নি? মারামারি হতো প্রত্যেক দিন, প্রতি মুহূর্তে। আবার আমরাই একসঙ্গে মিলেমিশে থাকতাম। এটাই হচ্ছে মানব জাতির ধর্ম, সেটাই মানব সভ্যতার ইতিহাসের একটা পিঠ। কিন্তু তাকে দাঙ্গায় পরিণত করেছিল আরএসএস এবং মুসলিম লীগ। সাধারণ মানুষকে খুন করা হয়েছিল, কি তাদের বাধ্য করা হয়েছে যে আজকে দেশ ভাগ হচ্ছে, তুমি এই দেশ থেকে বিতাড়িত হও। যখন ইসলাম পাকিস্তান তৈরি হলো, তখন আমার ভারতবর্ষ কিন্তু হিন্দু রাষ্ট্র হয়নি। বিজেপির সমর্থকরা এটা ভাববেন, দেশ বিভাগের সময় মুসলিম লীগ তারা ঘোষণা করলেন যে আমরা মুসলমান অধ্যুষিত এলাকা নিয়ে একটা পাকিস্তান তৈরি করব, যা ইসলাম দ্বারা পরিচালিত হবে। কিন্তু আমার ভারতবর্ষ, যে ভারতবর্ষে আমরা জন্মগ্রহণ করেছি, তারা কিন্তু আরএসএস এর তত্ত্ব অনুযায়ী হিন্দু রাষ্ট্রের তত্ত্বকে মেনে নেননি। আমার এই ভারতবর্ষ তারা তখন দীর্ঘ আলোচনা করলেন, সংবিধান সভায় আলোচনার মধ্য দিয়ে ঠিক হলো আমরা ভারতবর্ষের জনগণ, we the people of India. কোথায়? আমরা তো বললাম না we the Hindus of India, ওরা বলেছিলেন we the Islams of Pakistan. কিন্তু আমার ভারতবর্ষ, যে ভারতবর্ষের নেতৃত্বে ছিলেন রামমোহন, বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ, নেতাজি সুভাষচন্দ্র বোস, সেই ভারতবর্ষ তারা হিন্দু রাষ্ট্র স্বীকার করেননি। তারা সংবিধানে বললেন we the people of India. চমৎকার একটি ঘটনা ঘটেছে, আমি সব জায়গায় বলি, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে এই জিনিসটা বলার চেষ্টা করি। যখন সংবিধান সভায় আলোচনা হচ্ছে, যখন শ্যামাপ্রসাদ মুখার্জির মতো লোকেরা বলছেন হিন্দু রাষ্ট্র করতে হবে, আরেক দল বলছেন না, আমরা এখানে 19 কোটি মুসলমান বসবাস করি, আমাদের অধিকার আছে মুসলিম রাষ্ট্র করতে হবে। তখন একজন আদিবাসী নেতা তিনি সংবিধান সভায় উঠে বলছেন, শুনে রাখবেন বিজেপি ভাইরা, শুনে রাখবেন তৃণমূল ছদ্মবেশী বিজেপিরা, সে আদিবাসী নেতা সংবিধান সভায় বলছেন, তোমরা যারা হিন্দু মুসলমান করছো, তোমরা যারা ধর্ম ধর্ম করছো, তোমরা সবাই বিদেশি, তোমরা ভারতবর্ষে অনুপ্রবেশকারী, you are the invaders. আমরা আদিবাসীরা ভারতবর্ষের মানুষ, আমরা এই ভারতবর্ষকে লালন পালন করেছি, আমাদের কোনো ধর্ম নেই। আমাদের কোনো ধর্ম নেই। আমরা আদিবাসীরা পাহাড় পুজো করি, আমরা আদিবাসীরা নদী পুজো করি, আমরা আদিবাসীরা গাছ পুজো করি, আমরা আদিবাসীরা পশু লালন পালন করে তাদের পুজো করি। তার কারণ এই প্রাকৃতিক পরিবেশের মধ্যে মানুষ এই প্রাকৃতিক সম্পদের উপরেই টিকে আছে। তাই আমরা ভারতবর্ষে বসবাস করতে চাই। যদি ভারতবর্ষে বসবাস করতে চাও, ওই সমস্ত ধর্মীয় বিভাজন ছাড়ো, তা না হলে তোমরা দেশ ছেড়ে চলে যাও। এই দীর্ঘ আলোচনার পর আমরা we the people of India করেছিলাম এবং সে পথেই ভারতবর্ষ এগোচ্ছিল। ওরা ইসলাম করেছিল, আমরা একটি ধর্ম নিরপেক্ষ ভারতবর্ষে বসবাস করব বলেই, শুনে রাখুন বিজেপির নেতারা, আপনাদের বাপ ঠাকুরদাকে জিজ্ঞাসা করবেন, তারাও ভারতবর্ষে এসেছিলেন এই জন্যেই যে ভারতবর্ষ কোনো ধর্মীয় রাষ্ট্র নয়। নতুন ভারতবর্ষ 47 সালের 15ই আগস্টে জন্ম নিল, তা একটি ধর্মনিরপেক্ষ ভারতবর্ষ। সেজন্যই আমরা ইসলামী পাকিস্তান ছেড়ে ধর্মনিরপেক্ষ ভারতবর্ষে চলে এসেছিলাম। আপনাদের কৃপায় নয় এবং আপনাদের ঘৃণা করে, আপনারা আরএসএস দাঙ্গা করে ভারতবর্ষকে বিভাজিত করেছিলেন। আপনাদের সঙ্গে মুসলিম লীগের পার্থক্য কোথায়? উভয়ই তো আপনারা দাঙ্গা করেছেন। সেই ধর্মনিরপেক্ষ ভারতবর্ষকে আপনারা ধীরে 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 চেষ্টা করলেন মানুষের ধর্মীয় আবেগকে ভিত্তি করে ভারতবর্ষকে মৌলবাদী রাষ্ট্রে পরিণত করতে। ভাবতে পারেন, মহাত্মা গান্ধীকে খুন কেন করা হয়েছিল? আপনারা অনেকেই হয়তো এই সত্য জানেন না যে মহাত্মা গান্ধীকে যিনি খুন করেছিলেন নাথুরাম গডসে, তিনি তার আত্মজীবনীতে বলেছেন, আমি মহাত্মা গান্ধীকে এই জন্য খুন করিনি যে তিনি পাকিস্তান হোক তাকে সমর্থন করেছিলেন বা পাকিস্তানের মানুষের ন্যায্য পাওনার কথা বলেছিলেন। আমি মহাত্মা গান্ধীকে খুন করেছি এই জন্যেই যে মহাত্মা গান্ধী আমার মতো উচ্চ বর্ণের ব্রাহ্মণের যে অধিকার, সেই অধিকার কেড়ে নিচ্ছিলেন। মহাত্মা গান্ধী হরিজনদের, অন্তজদের তিনি রাজনীতিতে প্রশ্রয় দিচ্ছিলেন, তাই তাকে খুন করা হয়েছে। ব্রাহ্মণ্যবাদ, যে ব্রাহ্মণ্যবাদের উপর দাঁড়িয়ে বিজেপি আজকে গোটা দেশকে বিভাজিত করার পক্ষে নিয়ে যাচ্ছে। ব্রাহ্মণ্যবাদের পরিণয় কি? ব্রাহ্মণ্যবাদ বলছেন ব্রাহ্মণরা উচ্চবর্ণ, তারাই সর্বশ্রেষ্ঠ, আর সব মানুষ তাদের নিচে এবং তাদের কোনো মানবীয় অধিকার নেই। মনুবাদ বলছেন যে উচ্চবর্ণের ব্রাহ্মণ একটা নিম্নবর্ণের মেয়ে যদি তার যোনি উপভোগ করে, তবে সেটা নিম্নবর্ণের মেয়েটির পক্ষে সৌভাগ্যবতী তিনি। এইভাবেই ভারতবর্ষের মানুষের মধ্যে তারা ধর্মীয় বিভাজন করছেন মৌলবাদী চিন্তার মধ্য দিয়ে। ধর্ম পাচরণে কোনো বাধা নেই। আমরা তো দেখেছি 47 সালের পর থেকে ভারতবর্ষের বুকে কেউ মসজিদে গেছেন, কেউ মন্দিরে গেছেন, কেউ গির্জায় গেছেন, কোথাও সেখানে মারামারি হয়নি। মারামারি হয়েছে তখন যখন আপনি নিজে মনে করেছেন যে আপনার ধর্মটাই সর্বশ্রেষ্ঠ আর সবার ধর্মটা খারাপ। ওরে ভাই, এইসব করার আগে একটু স্বামী বিবেকানন্দকে স্মরণ করবেন। আমি সাম্প্রতিককালে একটি পোস্ট করেছিলাম, যেদিন ওরা গীতা পাঠ করছেন লক্ষ্য কণ্ঠে গীতা, সেদিন আমি বিবেকানন্দের এই বাণীটা দিয়েছিলাম যে ওইসব ছুঁড়ে গঙ্গা জলে ফেলে দাও, গীতা পাঠ অনেক পরে হবে, আগে মানুষের পেটের ভাত যোগান দাও। মানুষের পেটের ভাত যোগান না দিয়ে গীতা পাঠ করে মানুষের মধ্যে বিভাজন, এবং তারই পরিণতিতে 100 দিনের কাজের গ্যারান্টি। ইউপিএ আমলে যখন বামপন্থীরা ক্ষমতায় ছিলেন, আংশিকভাবে আমরা একটি নতুন আইন করে সাংবিধানিক গ্যারান্টি সৃষ্টি করলাম যে কোনো ন্যূনতম 100 দিনের কাজ দিতে হবে। কাজ পেয়ে মানুষ বাঁচবেন, মানুষ ভাতায় বাঁচবেন না। আমাকে ভাতা দাও, ভাতা না দিলে তোমার ভোট দেবো না, ভোট না দিলে ভাতা কেড়ে নেব না। এই ধরনের নিম্নমানের রাজনীতি বা সমাজনীতির কথা আমরা কখনো কল্পনা করিনি। সেই 100 দিনের কাজ ভারতবর্ষের বুকে রূপায়িত করতে তৃণমূল বিজেপি উভয়ই বাধা হয়ে দাঁড়িয়েছিল। পশ্চিমবঙ্গের বুকে 100 দিনের কাজ না দিয়ে ভাতার ওপর ভিত্তি করে তারা ভোটের ব্যবসা করছিল। তুমি যদি আমাকে ভোট না দাও, লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হবে, কন্যাশ্রী বন্ধ হবে, কথা বলার স্পর্ধা ওরা দেখিয়েছেন। ওরা মানুষকে দাবা খেলার বোরে করার চেষ্টা করেছেন, আর আমরা 100 দিনের কাজের গ্যারেন্টি সৃষ্টি করেছিলাম। আদালতে মামলা হলো, আদালতে মামলা করলাম আমরা যে কেন এই রাজ্যে 100 দিনের কাজ হবে না। কেন্দ্র বলছে আমি টাকা দেব কাকে, এ রাজ্যে টাকা এলে পরে চুরি করে নেয়। তৃণমূল বলছে আমি চুরি করেছি, স্বীকার করছে, কিন্তু আমি পুরো তথ্য দিতে পারছি না। মাঝখান থেকে ক্ষতিগ্রস্ত কে হচ্ছে? ক্ষতিগ্রস্ত হচ্ছে সাধারণ গরিব মানুষ। সব শোনার পর আদালত বললেন যে আগস্ট মাস থেকে 100 দিনের কাজ শুরু করতে হবে। না তৃণমূল সরকার, না বিজেপি সরকার 100 দিনের কাজ পশ্চিমবঙ্গে চালু করলেন। আমাদের আবার আদালতে যেতে হচ্ছে। ইতিমধ্যে তারা আইনটা পাল্টে দিলেন। কি বললেন? আগে ছিল আমি কাজ করব, কাজ করা আমার অধিকার। এখন বলছে তুমি মন্দিরে গিয়ে পুজো করো, গির্জায় গিয়ে প্রার্থনা করো, মসজিদে গিয়ে নামাজ পড়ো, আমি ঠিক করে দেব কখন কোথায় কাজ হবে। আমি যদি ঠিক না করি তুমি কাজ পাবে না। মোদি আর অমিত শাহ যদি ইচ্ছে না হয় আপনি কাজ পাবেন না। কেন মোদি তো বলবে আমি 80 কোটি মানুষকে বিনা পয়সায় রেশন দিই। কি নির্লজ্জ বলুন তো। এক মুখে বলছেন আমরা ভারতবর্ষ নাকি চতুর্থ অর্থনীতি, আরেকদিকে বলছেন 80 কোটি মানুষকে বিনা পয়সায় খাদ্য যোগান করি। এই ধরনের দ্বিচারিতা ভারতবর্ষের মানুষকে বিভাজিত করছে এবং সেই বিভাজনকে ত্বরান্বিত করার জন্য ধর্মীয় সুরসুরি। ধর্ম যার যার, যে যার নিজের বাড়িতে ধর্ম পালন করবেন। ভাবুন তো, আমাদের ছেলেবেলা থেকে আমরা দেখে আসছি, আমার বাপ ঠাকুরদের আমল থেকে দেখে আসছি যে পূজা লোকে বাড়িতে করে। দুর্গা পূজা যখন সর্বজনীন হয়, এলাকার মানুষ নিজেরা চাঁদা তুলে পুজো করেন। সরকার কখনো পুজোয় অনুদান দিয়েছে? পুজোয় অনুদান সরকার দেওয়ার মানে কি? ওই মৌলবাদীদের মধ্যে প্রতিযোগিতা। আজকে তুমি জগন্নাথ মন্দির করছো, আমি কেন বাবরি মসজিদ করব না? তুমি বাবরি মসজিদ করছো, আমি কেন হনুমান মন্দির করব না? অথচ সেই অংশের মানুষগুলো খেতে পাচ্ছে না, তার খাদ্যের নিরাপত্তার কোনো গ্যারেন্টি সৃষ্টি করা হচ্ছে না। আমরা কি শুধুমাত্র নীরব শ্রোতা হয়ে থাকব, নীরব দর্শক হয়ে থাকবো? আমাদের সামনে দৃষ্টান্ত স্থাপন করেছে। ওই আরাবল্লী পর্বত বিক্রি করে দেওয়া হচ্ছিল আদানির কাছে। মানুষ যখন রুখে দাঁড়িয়েছেন বিজেপি পরিচালিত রাজ্যেই, রাজস্থান, ইউপি, বিহার ওই অঞ্চলের মানুষ, দিল্লির মানুষ, তারা রুখে দাঁড়িয়েছেন। তারা হাতে লাঠি নিয়ে মিছিল করে বলেছেন আরাবল্লী পর্বতে আমি হাত দিতে দেব না, আদানিকে দাও আর যাকেই দাও এখানে ঢুকতে পারবে না। ওই মানুষের প্রতিরোধের মুখে দাঁড়িয়ে এখন কেন্দ্রীয় সরকার মেয়েমেও করে বলছেন না না, আমরা কোনো খনন কার্য করব না।
আমি আমার বক্তৃতা শেষ করব আপনাদের কাছে এই আহ্বান নিয়ে। আজকে যে পদ্ধতিতে আমরা তিনটি বেআইনি কৃষি আইনকে বাতিল করেছি, যে পদ্ধতিতে আমরা আরাবলি পর্বতকে রক্ষা করছি, যে পদ্ধতিতে আমরা পরিবেশ রক্ষার জন্য আরাবলি পর্বতের খননকে রোধ করে দিয়েছি, সেইভাবে আমাদের এগিয়ে যেতে হবে মানুষের ঐক্যের জন্য। কে কি ধর্ম পালন করবেন তা নিয়ে কখনো কোনো দলীয় বিভাজন করা যাবে না, প্রশাসনিক বিভাজন করা যাবে না। আসুন আমরা সকলে সম্মিলিতভাবে এই মৌলবাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে আমার ব্যক্তিগত আচরণ, ব্যক্তিগত ধর্মাচরণ, ব্যক্তিগত চিন্তা, স্বাধীন চিন্তাকে বিকশিত করে আমরা এগিয়ে যাই এবং সেটা একমাত্র রক্ষা করতে পারে বামফ্রন্ট। বামফ্রন্টের 34 বছরে যখন আমরা দেখেছিলাম শিক্ষাক্ষেত্রে অবৈতনিক, বিনা পয়সায় ছেলে মেয়েরা স্কুলে যেতে পারবে, গ্রামের গরিব ছেলে স্কুলে যাচ্ছিল, আজকে সেই গ্রামের কৃষক ঘরের ছেলেকে মাঠে যেতে হচ্ছে, একটু বয়স হলেই পরিযায়ী শ্রমিক হয়ে চলে যেতে হচ্ছে ভিন্ন প্রান্তে, সেটাকে রোধ করেছিলাম। সেই অবস্থা আমাদের ফিরিয়ে আনতে হবে। আমরা চাই শিক্ষার বিকাশ, আমরা চাই দুর্নীতিমুক্ত প্রশাসন, আমরা চাই স্বচ্ছ ধর্মীয় মৌলবাদ মুক্ত প্রশাসন, যার দৃষ্টান্ত ভারতবর্ষের বুকে বামফ্রন্ট সরকার তৈরি করেছিল, সেই পথে আমাদের এগোতে হবে এবং আপনারা সে পথেই যাবেন। এই কটি কথা বলে আপনাদের প্রত্যেককে অভিনন্দন জানিয়ে আমি বিদায় নিচ্ছি, কেন আমাকে ট্রেন ধরতে হবে, মাফ করবেন।